তো বন্ধুরা আজকে হলো জামাই ষষ্ঠী। এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে বাজতে, এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট। আর এই হলো আমার বর। তো কিছু বলবে? আমরা আজকেই সকালে ফিরেছি ঘুরে ফিরে, সকালবেলা আলু সিদ্ধ ভাত, ডাল, ডিম সিদ্ধ খেয়ে পুরো টানা ঘুম দিয়েছে। এই যে আমার বর, আমার মেয়ে আর আমি অল্প একটু ঘুমিয়েছি। তার ভেতরে কিছু কাচাকুচিও কমপ্লিট করে নিয়েছি, অল্প পরিমাণের আছে। তো আজকে জামাই ষষ্ঠী, বাবাইকে তো কিছু তো করতে হতো। প্রতি বছরই বাবাইকে মোটামুটি হয় কোথাও নিয়ে যাই, না হয় আমি কিছু করে খাওয়াই। তো আজকে তো বাড়িতে কোনো বাজার টাজার কিচ্ছু ছিল না, তা আমি বললাম চলো আমি আজকে তোমাকে মানে খাওয়াবো। তো আমার এই যে জামাই ষষ্ঠীতে এই মিষ্টি আনিয়েছি বাবাইকে দিয়ে। এখানে আছে, এটা কি মটন কোরমা, তাই তো, মটন চাপ।
মটন, মটন চাপ। হুম।
এখানে আছে চিকেন বিরিয়ানি। অনেক ডিসকাস করে নেওয়া হলো। প্রথমে হয়েছিল যে থালি সিস্টেমে কিছু খাওয়াবো, তবে থালি সিস্টেমে করেছে, থালি সিস্টেম,
বাবুর্চি তো থালি করেছে, চিকেন, মটন, ইলিশ সব কিছু করেছে।
হ্যাঁ থালি সিস্টেম হলে অনেক খাবার হয়ে যায়, কষ্ট হয় খেতে বলো, সেই থেকে যায়।
হুম। হুম।
বললাম চলো বিরিয়ানি খাওয়া হোক, আমরা বেড়াতে গিয়ে একদিনও বিরিয়ানি খাইনি।
সোনির ভালো লাগছে?
তো সুহানিকে জিজ্ঞাসা করেই করা হলো। তো বউ মুসলিম বলে কি বরের কি জামাই ষষ্ঠী খাওয়া হবে না? দেখো আমি খাইয়ে দিয়েছি।
Thank you, thank you.
বাকি টাকাটা দিয়ে দাও, বাকি টাকাটা, টাকা হয়ে গেছে সব।
হ্যাঁ। আর
আমি তোমাকে 1100 টাকা দিয়েছি, হয়ে গেছে
হুম। 142 টাকা পাবে।
142 টাকা। আর আম নিয়ে আসবে, আর অল্প লিচু নিয়ে আসবে, খেয়ে নেবে, হয়ে যাবে। হবে
দুটো মিলিয়ে 142-এ হবে।
হবে। আম ক টাকা কিলো?
জানি না।
তো যাই হোক চলো পেঁয়াজ কেটে নিয়ে এসেছি।
খাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ খাও। আমাদের অত রং ঢং নেই, জাস্ট এই জামাই ষষ্ঠী সবাই খাবে, তো আমি ভাবলাম চলো আমিও একটু ওকে খাওয়াই। আমি ওর থেকে কিন্তু 1 টাকাও নিইনি।
হুম।
কে দিয়েছে টাকা তোমাকে সত্যি বলো?
তুমি দিয়েছো সত্যি কি ভালো।
ভালো। খুব জোর খিদে পেয়েছে, আর পাচ্ছি না।
খেয়ে নাও।
আমি খাইয়ে দিই ওকে,
আমি দিচ্ছি, তুমি খাও।
তুমি ওকে কতক্ষণ খাওয়াবে? আমি খাইয়ে দিই।
হয়নি কি আছে?
আয় আমার কাছে। তারপর বিকালে আজকে বাজারও করতে যেতে হবে বলো, কিচ্ছু নেই বাড়িতে, একটা কাঁচা লঙ্কা নেই, একটা টমেটো নেই, শুধু পেঁয়াজ আর আলু আছে।
হুম।
পেঁয়াজগুলোও কেমন একটা সাদা সাদা হয়ে যাচ্ছিলো জানো।
আমার
দাও প্লেটটা দাও। তো আমরা এখন খেয়ে দিয়ে, আজকে সোহানির ডান্স ক্লাস ছিল, হবে কি জানি না।
ফাঁকা।
তো জামাই প্লেটে বিরিয়ানি খেয়ে ফাঁকা করে দিয়েছে, এবারে খাবে মিষ্টি। না না, একটা খাবে না দুটো খাবে?
জামাই ষষ্ঠী।
হ্যাঁ, আমি বাবাইকে যদিও বা বলেছিলাম একটু আম লিচু নিয়ে আসতে। দইটা কোথায় দেবো?
এখানে দাও।
কেটে দেবো?
না, কেটে নরকমই দাও।
এরকমই খাবে? না, আর এটা থাক।
রসমালাইটা এখন খাবো না।
রসমালাই খাবে না? থাক।
সোনি খাবে মিষ্টি? এইটা বা দই খাবে?
সুহানি জম্পু করে রসমালাই খেয়েছে, খেয়েই যাচ্ছে। খুব ভালো লেগেছে রসমালাই আম্মু?
হ্যাঁ, এটা কি কোয়ালিটি?
ইয়েস,
কোয়ালিটিটাও দেওয়া ষষ্ঠী।
ভালো খেতে মিষ্টি। যদিও বা বাবাই পছন্দ করে এনেছে, আমি ওকে টাকা দিয়েছিলাম
পছন্দ না, এটা লেখা ছিল তাই এনেছি।
তাই না। ওরকম তো মিও আমরেতে প্রচুর আছে জামাই ষষ্ঠী লেখা কেক।
তুমি একটু খাও। দই খাবে তোমরা কেউ?
আমি খাবো একটু, ইচ্ছা করছিল, কিন্তু ঠান্ডা হলে খাবো না,
আমি খাবো না,
ঠান্ডা নেই।
গলা বসে যাবে।
আমি খাবো না, আমি খাই না।
খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে নিলাম। বিরিয়ানিটা পুরোটা শেষ হয়নি, একটু আছে। তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। রেস্ট নেওয়ার আগে ওপর থেকে জামা কাপড়গুলো তুলে যায়, আর ইচ্ছা করবে না আসতে, পা ব্যথা করছে। সকাল থেকে এসে পর্যন্ত শুধু দৌড়েই যাচ্ছি। চলো, রোদের যা তেজ, ঠান্ডা থেকে, ঠান্ডা বলবো না, তবে ঠান্ডা থেকে গরমে আসার খুব বাজে এফেক্ট। কটকটে রোদে জামা কাপড়গুলো এখন তুলতে হবে আমাকে। চলো, শীতে পরার জন্য যে কটা জামা কাপড় নিয়ে গেছিলাম খুব বেশি ঘাটাঘাটি হয়নি, তো কয়েকটা একটু একটু পরেছিলাম, তো ভাবলাম কেচে একেবারে ধুয়ে দিই। তো ভাবলাম কেচে কুচে একেবারে এ করে নিই, তুলে দেবো। বাবার গেঞ্জিগুলো ভেজা একটু একটু, কি করবো, এগুলো নিচেই নিয়ে যাই বলো মা গো, আমি মাঝখানে ঘরে দড়িতে দিয়ে দেবো। সব সকালবেলা বাবাই দিয়ে গেছে যেগুলো, এইগুলো একদম শুকিয়ে ধোঁয়া উঠে গেছে। সুয়ানি এই টুপিটা না ছাঙ্গু লেকের ওখানে আমার হাত থেকে পড়ে গেছিলো, মানে সুয়ানির মাথা থেকে, ওই জন্য ভাবলাম কেচে দিই, না তুললে জামা কাপড়গুলো রং নষ্ট হয়ে যাবে। চলো।
তুমি আবার বলেছিল আমাকে কি ব্যাগে চানা দিয়ে বানানো হয় চুইংগাম?
কিন্তু বেশি
আমার হাতে
বেশি খেতে নেই মা।
আরে কবে খেলাম? আমার যদি মুখে কিছুক্ষণ পরে খেতে ইচ্ছা হবে, তাহলে আমি খাবো কিন্তু ঠিক আছে?
বাড়ি এসে সোফাটা পুরো একদম পাহাড় হয়ে গেছে, দেখেছো তো? সব জামা কাপড় শোকায়নি বললাম। বাবা এর এই গেঞ্জিগুলো সব ভেজা, এগুলো লাস্টে কাচা হয়েছিল তো, এগুলোকে এই দড়িতে দেবো। সাথে আমার ট্রলিও পরিষ্কার হয়ে গেছে, ট্রলিও কাচাকুচি করে দিয়েছি। সকাল সকাল বাড়ি আসার এটাই একটা প্লাস পয়েন্ট। সেই শোবো, রেস্ট নেব, কিন্তু তার একটু আগে নিলেই ভালো। রেস্ট নেব কিন্তু সব কিছু করে রেস্ট নেওয়া ভালো। তো ট্রলিগুলো একদম সার্ফটা দিয়ে ধোয়াধুয়ি করে নিয়েছি। আমাদের ক্রক্সগুলোও পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র বুটগুলো ধোয়া হয়নি। আর এই জামা কাপড়গুলো দেখছো যেগুলো ভাঁজ করা, এইগুলো একটাও ইউজ হয়নি। এগুলো শীতের জন্য নিয়ে গেছিলাম, ঠান্ডার জন্য, কিন্তু এগুলো একটাও ইউজ হয়নি, ওই জন্য এগুলো সাইডে রাখা আছে। আমি চাইছি তাড়াতাড়ি এই জামা কাপড়গুলো গোছগাছ করে নিয়ে একেবারে মানে যেরকম ছিল আলমারিতে সেরকম তুলে নিয়ে একটু ফাঁকা হতে, কারণ বাপের বাড়ি যাব, ঈদ আছে সামনে, তো ইচ্ছা আছে একটু যাওয়ার।
এখানে তারপর
আমি যে কদিন আমি ঘুরতে গেছিলাম সেই কদিন আমার সব দিদিরাই ওখানে ছিল, তো মন খারাপ লাগছিল, মানে কত দিন পর আবার একসাথে থাকা হতো, কিন্তু থাকা হলো না।
এই তো
দাঁড়াও দাঁড়াও, ধরো তুমি ধরো, থাকা হলো না একসাথে, কারণ আমরা ঘুরতে যাচ্ছিলাম, সবাই মিস করছিল সোহানিকে, রোজ ফোন করতো, কিছু করার নেই, ওদেরও সময় যেমন ওরা তেমনই আসবে না। তার ভেতর আশিপা গেছে বাপের বাড়ি, ওই জন্যই আরও ওরা সবাই ছিল। চলো এখন এগুলো মেলে দিই, ছোটো ছোটোগুলো। আমার মেয়ে কয়েকটা সোয়েটার টোয়েটার পরেছিল না, ওইগুলো মেন কেচে দিতে হলো। মাম্মা এর ভেতর থেকে থার্মালগুলো খুঁজে বার করো তো, হোয়াইট আর রেড। এই দেখো কোথায়। হয় মাম্মা, যা থার্মালগুলো বার কর, হোয়াইট আর রেড থার্মালের প্যান্ট আর জামা দুটোই দেবে।
ড্রেস
হ্যাঁ দুটোই দেবে।
প্যান্ট
হ্যাঁ সাদাটাও দাও, হোয়াইটটাও দাও,
হোয়াইটটা দিচ্ছি।
দাও দিচ্ছি।
আমরা গোপাল ভাঁড় দেখছিলাম।
হ্যাঁ, গোপাল ভাঁড়।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, গোপাল সারা রাস্তায় গোপাল।
আমি একটা পালস নিয়েছি, তুই তো পালস খাস না।
আমি একটা নিয়ে যাব, আমি একটা নিয়ে যাব চকলেট, আমি একটা নিয়ে যাব।
চলো আমরা এখন ঘরে গিয়ে একটু রেস্ট নিই। না চকলেট, নো চকলেট।
আমি একটু পরে খাবো, এক্ষুনি আমি খাবো না, সত্যি কথা।
কত ভদ্র মেয়ে দেখেছো, খেতে বসে এটা খাবো না ওটা খাবো না। এখন যে আমাকে একটা পালস নিতে দেখেছে, এখন বলছে আমি একটা চকলেট নিয়ে যাবো মা। আমি একদম ভদ্র হয়ে গেছে।
ঠাম্মু থেকে নিয়ে আস।
আজকে আবার নিয়ে এসছিস? এনে চুপি চাপে ফ্রিজে রেখেছিস?
তুই তখন মেজো আন্টির সঙ্গে কথা বলছিস।
তো বিকালে বাজার টাজারও করতে হবে, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখি বিকালটা কি করা যায়। চলো ড্রয়িং খাতা বার করো, বার করে কমপ্লিট করো। যে কদিন বাড়ি ছিলিস না, কতদিন বলতো পড়াশোনা করিসনি তুই? ড্রয়িং তো যেতে হবে, ড্রয়িং এটা বোর্ড কি করবে, টেবিল আছে তো, আর বোর্ড লাগবে না।
বোর্ডটা দাও, বোর্ড।
হ্যাঁ না, মনে হয় কালার বাকি আছে, কালার করতে হবে না। এই জামা কাপড়গুলো দেখে ভাবছি একেবারে আয়রনটা করেই নি, নাহলে জমতেই থাকবে, জমতেই থাকবে।
আমার ডলফিনটা কি কালার করবো?
এত জামা কাপড়। ডলফিনের কালার কি হয়?
ব্লু।
ওপর দিকটা একরকম কালার হয় আর পেটের দিকটা একরকম কালার হয়, সেরকমই কালার করো।
বুঝতে পারি না কি কালার।
তো আমরা প্যাকিং করে তো গেছিলাম, এখন আবার সেই সবগুলো কাচাকুচি করে এখন আবার সেগুলোকে আয়রন করে তুলতে হবে। কি বলছিস তুই মাম্মা?
আমি বলছি যে আমি ডলফিনদের
কতটা জামা কাপড় গুনবো আজকে? হ্যাঁ তো বন্ধুরা করে ফেলেছি অতগুলো জামা কাপড়, দেখলে কটা হয়েছে বাবাই বলবে।
26টা।
26টার বেশি হয়নি? আরো কত করলাম যে,
26। ছোটগুলো সব ধরিনি, বড় 26টা।
বড় 26টা। এটা হলো লাস্ট, ভাবলাম যে তোমাদেরকে একদম লাস্ট করে দেখাবো। এই যে লাস্ট হচ্ছে। আমার মেয়ে অকারণে হাসছে, বিরক্ত লাগছে কিন্তু শুনানি।
এইগুলো সব হয়ে গেছে।
তুমি তো আমাকে হাসাও,
কেন আমি তোমাকে কি বলেছি তুমি হাসছো?
তোমার কথাটা আমার খুব হাসি পায়।
কেন আমি কি বলেছি যে তুমি হাসছো সেটা তো বলো।
কি বলে তোমার হাসি পায় বলে আমি হাসি।
তো আমরা আজকে আর কোথাও বেরোলাম না, ভাবলাম জামা কাপড়গুলো একেবারে সবকিছু সুস্থ স্বাস্থ্য করে তুলি। তাও কিছু জামা কাপড় এখনো আছে, আর কিছু জামা কাপড় এখনো ভেজা আছে। বাবাইয়ের গেঞ্জিগুলো বিশেষ করে ভেজা, একটু দেরি করে কাচাকুচি হয়েছিল তো তোলা হয়নি। তো এখন খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়েছি, খিদে পেয়ে গেছে।
মামা
আমরা Gangtok থেকে কি কি শপিং করলাম তোমাদের দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। আগে এগুলো করে নিই, নাহলে না ঘরের মধ্যে জামা কাপড় চারিদিকে ছড়াছড়ি হয়ে যাচ্ছে, ভাল লাগছে না। তবু রোদ্দুরটা হলো বলে শুকিয়ে গেল এক ধাক্কায়।
ওই জামা কাপড়গুলো ঘেটে যাবে তো।
তুই কেন করছিস সুহানি, তুই কেন?
আমি নিচে নাম, নিচে নিচে মামা।
এখন ঘড়ির কাঁটায় বাজে 11:15। আর এই দেখো সুহানি, সরে যা, ওইদিকে সরে যা, ওই পাশে সরে যা। সুহানি নতুন নাইট ড্রেস পরেছে, দেখো সদ্য কেনা, সদ্যই পরে নিয়েছে। উঠে দাঁড়া। আমরা আজ পর্যন্ত, আমি বাবাই বিয়ের পর যতবার আমরা মানে শিলিগুড়ি বা এনজিপি গেছি, ততবার আমরা হংকং মার্কেটে গেছি। আর মেয়ে হওয়ার পর তো আরও বেশি করে যাই, কারণ এই নাইট ড্রেসগুলো আনার জন্য। তবে এইবারের নাইট ড্রেসটার কাপড়টা একটু আলাদা, বলো বাবা। পুরো প্ল্যানেট, গড়িয়াহাট প্রচুর খুঁজেছি, এই কাপড়ের নাইট ড্রেস কিন্তু পাইনি। কাপড়টা কিন্তু একদম পিওর কটন টাইপের। তো সুহানি আজকেই পরে নিয়েছে। চলো পিছনে চলো।
নতুন ড্রেস এটা আজকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো। আর আমরা Gangtok থেকে কি কি কেনাকাটা করলাম সবটাই তোমাদের দেখাবো বলে ভাবলাম এই ভিডিওতেই দেখিয়ে দিই। তো সুহানি এই যে কানে যেগুলো পড়ছে এটা দেখো, একটা একটা করে, একটা একটা করে, পুরো পেঁচিয়ে আছে এটা, ঠিক করো আগে। সব কিছুতে তাড়াহুড়ো করিস পাপার মতো। কানে দে এবার। এইগুলো পুরো Gangtok এ সারা জায়গায় বিক্রি হচ্ছে এরকম। ওর ভেতরে একটা পাউচ এ মতো আছে, ওটা হাওয়া দিলেই এটা উঠবে। এই দেখো, তো এইটা সুহানিকে রাজদীপ কিনে দিয়েছে, সুহানির একটা, সুশ্রুরির একটা। আর আমরা কিনেছি সেম, মানে অন্য কালারও ছিল না, সেম তিনটে কিনেছি।
তিনটে
কারণ একটা চিনি, একটা কাবিয়া, আর একটা কাকে দেওয়া হবে? ছেলেকে। আমরা যে হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে যাই, ওই ডাক্তারে মেয়েকে দেওয়া হবে, কারণ সুহানিকে খুব ভালোবাসে। আর সুহানিকে বলেছে বরফ নিয়ে আসতে, বরফ তো আমরা দেখতে পাইনি, ওই জন্য আমরা এটা নিয়ে এসেছি, তাই না? তো চলো আর কি কি কেনা হয়েছে তোমাদের দেখানো হবে ঝটপট।
এটা একটা ক্যামেরা,
এবার সুহানির ক্যামেরা, সুহানি আর সুহানির বনুকে আমি কিনে দিয়েছি এটা ছোট্টখাট্ট। তারপর সুহানি এটা নিয়েছে বনুর থেকে লুকিয়ে লুকিয়ে, যাতে বনু দেখতে না পায়।
এটা পেন, এটা স্কেচ পেন, এটা সলুটেপ, এটা লাইট।
আচ্ছা ঠিক আছে। আর হংকং মার্কেট থেকে বেসিক্যালি নেওয়া হয়েছে আমার এই নাইটিটা। এই কাপড়টা সুহানির প্রত্যেকবার যে নাইট ড্রেস, সেই নাইট ড্রেসের মতো কাপড়, একদম এই রকম কাপড়ই আমরা খুঁজছিলাম তো পাইনি। এটা কিন্তু মেড ইন চায়না, চায়নার কাপড়টাই খুব সুন্দর। আর হংকংয়ে চুপ চুপ, আর হংকং মার্কেটে বেশিরভাগ জিনিসই হলো চায়নার থেকেই আসে।
এটা বের করবো এখান থেকে পেনগুলো।
তো এই নাইটিটা আমার নেওয়া হয়েছে, এটা স্লিপলেস।
আমি আগের বারেও একটা নাইটি নিয়ে এসেছিলাম এরকমই, মানে সেটা স্লিপলেস নয়, সেটা শর্ট ছিল। আর একটা জিনিস নেওয়া হয়েছে হংকং মার্কেট থেকে, এই প্যান্ট। একটা পূজা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, ট্রাউজার টাইপের। তো দেখে তো বেশ ভালো লাগলো বলে নিলাম, দেখা যাক পরলে বুঝতে পারবো। আচ্ছা, এটা নেওয়া হয়েছে Gangtok থেকে, যেখান থেকে আমি ছাতা নিচ্ছিলাম। তোমরা এমজি মার্কেটের ভিডিও দেখলে বুঝতে পারবে। ওখান থেকে এই মাফলার টাইপের নিয়েছি। আমি এইগুলো খুব পরি, আমার আগের বারেও একটা আছে নেওয়া, তো এরকম একটা নিয়েছি। দাম অত মনে নেই কোনটা কত নিয়েছে। এটা কত নিয়েছে বাবাই, 200 না 250 টাকা না মাফলারটা? ওরকমই নিয়েছে। প্যান্টটা মনে হয় 250 না 300 টাকা নিয়েছে। আচ্ছা, এরকম তিনটে ছাতা নেওয়া হয়েছে। ছাতাগুলো একটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
না, আমার পার্পলটা, পার্পলটা প্লিজ, আমার পার্পল কালার।
আচ্ছা, একটা তোমাকে খুলে দেখাচ্ছি। তিনজনের জন্য তিনটে ছাতা নেওয়া হয়েছে। প্রত্যেকবারই স্টোল ফোল নিই, তো এবারে ভাবলাম যে ছাতা নিই।
আমি পার্পলটা তো আমি ইভাপাকে দেবো।
তো তিনজন কে কে তোমাদের বলবো
আমি পার্পলটা তো ইভাপাকেই দেবো।
কার জন্য নেওয়া হয়েছে।
পার্পলটা আমি ইভাপাকে দেবো।
হ্যাঁ, কার কার জন্য নেওয়া হয়েছে।
দিদি ভাই, আলিশাপা আর ইভাপা। আমি দিদি ভাইকে ব্ল্যাকটা দেবো, আলিশাপাকে গ্রিনটা দেবো, ইভাপাকে পার্পলটা দেবো।
আচ্ছা, তুমি খোলো তো দেখি, খুলতে পারবে? আস্তে আস্তে, আগে পুরোটা খোলো, আগে পুরো ডান্ডিটা বার করো, তারপর ছাতাটা খোলো এবার। হ্যাঁ দেখো, মানুষ এই যে দার্জিলিং, Gangtok সবাই যে যায়, বেশিরভাগ লোক সব ছাতা নিয়ে আসে। ছাতাগুলো এত সুন্দর সুন্দর দেখতে। তবে আমি প্রথমবার যখন গেছিলাম আমারও খুব এরকম হিড়িক ছিল একটা ছাতা নেব, তো নিয়েও এসছিলাম।
শুধু এইটুকু করে
সেই ছাতা আজও আমার বাড়িতে পড়ে আছে, কারণ এগুলো বেশি দিন টেকে না। তো এখন জানি না, এগুলো আরেকটু ভালো টাইপের নিয়েছি, তো এগুলো কতদিন থাকবে জানি না। এই যে এরকম দেখতে। তো প্রত্যেক ইভা আলিশার জন্য স্টোল নেবো ভাবছিলাম, তারপর ভাবলাম ওগুলো তো প্রত্যেকবারই নিই, তো এবার একটু ছাতা নিই। ইভা, আলিশা আর রিনির জন্য তিনজনের জন্য তিনটে ছাতা নিয়েছি।
আর অন্য করে আমি
ঠিক আছে, রাখো, আমি বন্ধ করে দিচ্ছি। রাখো রাখো রাখো, বাবা বন্ধ করে দিচ্ছে, এসে মা নষ্ট হয়ে যাবে। চলো তারপরে এবার দেখাও।
আর
ও এইটা দেখাও, সুহানি দুটো ফ্রিজ ম্যাগনেট নিয়েছে।
খুলে দাও, এটা খুলি।
হ্যাঁ হলো, সুহানির ঠাম্মুর জন্য নিয়েছে।
দুটো আলাদা আলাদা নিয়েছে কেন?
সুহানির খুব শখ ঠাম্মু মানে ওপরের কাকিমা আর এই যে দুটো একই তো, ওর ওপরের কাকিমা আর ওর ফ্রিজে একই ম্যাগনেট থাকবে, ওই জন্য দুজনের জন্য দুটো ফ্রিজ ম্যাগনেট নিয়েছে।
হয়ে গেল।
নেক্সট হয়ে গেল। আচ্ছা, এগুলো হয়ে গেল।
আরে
আচ্ছা, সুহানির জন্য এই হ্যান্ড গ্লাভসটা নেওয়া হয়েছে। আচ্ছা, আয়ান মানে আমার ভাইপো, আরেকটা দাও।
আর ভাগনা, একটা আয়ানের একটা রিওর জন্য দুটো টুপি নেওয়া হয়েছে। দাও দাও। এখানে সোয়েল, আমার দিদির ছেলে, তিনজনের জন্য তিনটে টুপি। জুবাইরেরটাও কি সেম? রেডটা কেন নিয়েছিলে বাবু?
রেডটা জুবাইর
জুবাইর পরবে রেড?
ছোট।
ছোট একটু। ও, তিনজনের জন্য তিনটে টুপি নেওয়া হয়েছে। আর আমার মেজো আপার আর একটা ছেলেও আছে, কিন্তু ওর জন্য আগে নিয়ে আসতাম, এখন ওকে কিছু দিলেও পড়তে চায় না, জানোই তো। না তুলে দাও তো বাবাই, রিওরটা আলাদা করে রাখো, ঠিক আছে? আচ্ছা, এখানে সুহানি সব খুলে দিচ্ছে দেখো। দুটো ছোট্ট ছোট্ট ছাতা, বুঝতেই পারছো, যাদের ছোট্ট ছোট্ট দুটো টুপি, তাদের, যাদের ছোট্ট ছোট্ট দুটো টুপি তাদের ছোট্ট ছোট্ট দুটো ছাতা, তাই তো? এই ছাতাগুলো আমরা হংকং মার্কেট থেকেই নিয়েছি। হংকং মার্কেটে বেশি কিছু আমরা শপিং করিনি, তবে এই টুকটাক যা করেছি সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো সুহানির ফ্রেন্ডদেরকে দেওয়ার জন্য এইগুলো নেওয়া হয়েছে।
বাবা নিয়ে এসো।
সব সময় সবাই ফ্রিজ ম্যাগনেট দেয়, তো আমি কি নেব অনেক খুঁজেছি, বুঝতে পারছিলাম না, লাস্ট মুহূর্তে এইগুলো নিয়েছি। এগুলোও বেশ ভালো লাগে, এগুলো মানে থাকলেই বোঝা যায় এগুলো সিকিম কিংবা Gangtok কিংবা তোমার দার্জিলিং থেকে নিয়ে আসা, ওই জন্য এগুলো নেওয়া হয়েছে। আর কি নেওয়া হয়েছে? ও, সুরসুরির জন্য আর সুহানির জন্য দুটো টুপি নেওয়া হয়েছে। সুরসুরির টুপিটা ব্ল্যাক কালারের সেম দেখতে, যেটা সুরসুরিকে দেওয়া হয়ে গেছে। আর নেওয়া হয়েছে ওই হংকং মার্কেটের ওখানে প্রচুর চায়ের দোকান বড় বড়, তো ওখান থেকে এই যে মাকাই বাড়ির গ্রিন টি নেওয়া হয়েছে। গ্রিন টি তো না, এটা ব্ল্যাক পেপার ডিটক্স খাওয়া, হিমালয়ান গ্রিন টি।
ওটাও গ্রিন টি।
আটকে দিয়েছি, আটকে দিয়েছি, আটকে দিয়েছি।
আর একটা নেওয়া হয়েছে এটা clear and aromatic Darjeeling green tea, একটা লিফ আর একটা লুজ, মানে একটা লুজ আর একটা হলো টি ব্যাগ। তো এই হলো আমাদের কেনাকাটা। আর কিছু কেনাকাটা হয়েছে সোহানি?
দাঁড়াও,
না, আর কিছু হয়নি। পাহাড় ঘোরা শেষ, তারপর জামা কাপড় গোছগাছ করেও তোলা শেষ, যদিও বা কিছুটা হয়নি এখনও। আর কী কী কিনলাম সেটাও দেখানো শেষ।
মানে এটা
তবে একটা জিনিস কি বলতো, আমরা বাড়ি এলাম আর পাহাড়ের মানে আমরা যে জায়গাগুলোতে ছিলাম সেই জায়গার অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে। বাড়ি এসে খবরগুলো দেখছি তো মনে হচ্ছে আমরাও এই রাস্তা দিয়ে আসছিলাম, ওই রাস্তা দিয়ে গেলাম, এই জায়গাটায় গেছিলাম।
মানে আমি কথা বলছি, কথা আমি একদমই বলছি না।
এখন সেই জায়গাগুলোর অবস্থা খুবই খারাপ। সিকিম, তারপরে কালিম্পং, লাচুং লাচেনের দিকে আমরা তো যাইনি, হ্যাঁ যেখানে আমরা ছিলাম।
10 মিনিট।
তো যাই হোক, এগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে গেলেই ভালো। কাল থেকে আবার নর্মাল লাইফ। চলো মশারিটা টাঙাও, এবার একটু ঘুমাতে চাই, আর ভাল লাগছে না।
সব থেকে।
চলো টাটা, বাই বাই।
এরকম আমার শ্যাম্পু দুটো সেম ম্যাগনেট।
তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
থাকবে, টাটা, বাই বাই।